আজকে সকালবেলা টিফিন করতে বেশ খানিকটা দেরি হয়ে গেছিলো। যেখানে আমরা 10টার সময় টিফিন করি, সেখানে আজকে 11টার সময় টিফিন করতে হয়েছিল। কারণ আজকে সকালবেলা কটা জামা কাপড় ছিল, সেইগুলো কাচতে গেছিলাম আর নিচে স্নান করতে গেছিলাম। কোনো দিনই আমি এটা করি না, কারণ সেই স্নান করতে করতে আমার একটা নয় দুটো বাজে। আর কাপড় কাচা তো সকালে করিই না, একদম সেই দুপুরবেলা হয়ে যায়। যাই হোক, আজকে করেছিলাম কারণ অনেক খানিকটা মেয়ের জামা কাপড় জমে গেছিলো আর আমারও কিছু কাচার ছিল, সেইগুলোর জন্য একবারে কেচে তাই স্নান করে এসেছিলাম। তারপর ঘরে এসে একদম ভালো করে জামা কাপড়গুলো নিগড়ে মেলে দিয়েছিলাম। এদিকে কিছু কম্বল কাঁথা রোদে দিয়েছিলাম, কারণ কতদিন ট্যাঙ্কে ছিল বলে গন্ধ হয়ে গেছিলো। শীত তো প্রায় চলেই এসেছে। এদিকে জানলা দরজা খুলে নিয়ে ভালো আলোর আমেজে কাজ করা শুরু করেছি। ঘর দোরগুলো একটু অগোছালো রয়েছে, আর পাশের ভাইয়ের ঘরটা গুছিয়ে গাছিয়ে নিয়ে ঝাড়ঝুড় দিয়ে রান্নাঘরে চলে এসেছিলাম চটপট করে। ওই যে বললাম আজকে টিফিন করতে দেরি হয়ে গেছিলো। এদিকে বাসি বাসন কিন্তু এখনও পড়ে রয়েছে, মানে এঁঠো বাসনগুলো এখনও কিন্তু পড়ে রয়েছে। এদিকে কাজ করছিলাম আর তার ফাঁকে ফাঁকে বাসনগুলো মেজে নিচ্ছিলাম। এদিকে আমার মেয়ের খাবারও বসিয়ে দিয়েছি আর ওদিকে ডালও সেদ্ধ বসিয়েছি। একবার ডাল সেদ্ধ করে ফোড়ন দিয়েছি, দেখি ডালটা সেদ্ধ হয়নি, তাই বলে আবার প্রেশারে বসাতে হয়েছিল। এদিকে দেখুন, এদিকে বাটি আর ঝিনুক, এটা হচ্ছে আমার বিয়ের সময় পাওয়া বাটি। আর এই যে ঝিনুকটা দেখছেন, এটা হচ্ছে আমার মেয়ের ঠাম্মা দিয়েছিল, মানে আমার মেয়ের ঠাম্মা যখন হচ্ছে আমার মেয়ে ছোটো ছিল সেই সময় কিনে নিয়ে এসেছিলো। এই বাটিতেই আমার মেয়েকে খাওয়ানো হয় এখন থেকেই। আর প্রথমত হচ্ছে বাসনগুলো টুকটুক করে মেজে নিচ্ছিলাম, তারপর হচ্ছে মেয়ের জল বসিয়েছিলাম, গরম জল, কারণ মেয়ের গরম জলটা প্রায় শেষ হয়ে গেছিলো। এদিকে আমার মেয়ে খেলাখুলি করছিল, তারপর দেখছিলাম বড় ঠাকুরটা নিয়ে গেছে। হ্যাঁ, আমাদের বাড়িতে তো একটা বড় কার্তিক হয়েছিল, সেই ঠাকুরটা আজকে নিয়ে গেছে। তারপর জল গরম হয়ে গেলে আমি জলটা ভালো করে ফ্লাক্সে রেখে ফ্লাক্সটাকে আজকে ভালো করে একটু ধুয়ে নিয়েছিলাম, বেশ অনেক দিন ধোয়া হয় না বলে। তারপর রুটিগুলোকে সেঁকে নিয়ে টিফিন দিয়ে দিয়েছিলাম, তাই আজকে বেশ 11টার সময় টিফিন।